আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো আমি রান্নাটা শুরু করতেছি। প্রথমে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা এখন আমি জ্বালিয়ে দেবো। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা একে একে দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো মাছটা আমি একে একে সব দিয়ে দিয়েছি। এখন মাছটা সুন্দর করে ভেজে নেব। তো মাছটার ওপাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা উল্টে দেবো। তো মাছটা সুন্দর করে উল্টে দিয়েছি। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা উঠিয়ে নেব। তো যে কড়াইতে আমি তরকারি বসাবো সেই কড়াইটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর মাছের যে তেলটা, এই তেলটা দিয়ে আমি তরকারি রান্না করবো। তো এখানে আমি অনেকগুলো তেল দিয়েছি, যার কারণে আমি আর তেল অ্যাড করবো না, এই তেলটা দিয়ে আমি রান্না করবো। তো এখানে এখন আমি সমস্ত মশলা দিয়ে দেবো। তো সমস্ত মশলা বলতে আমি ইলিশ মাছের বেশি মশলা দিই না, শুধু পেঁয়াজ বাটাটা দেবো আর লবণ, মরিচ, হলুদ এগুলো দেবো। তো পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গিয়েছে। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা ভালো মতো কষানোর জন্য যে পাত্রটায় মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো এখানে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
তো আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কুটে রাখা মূলা আর আলুটা দিয়ে দেবো। এটা আমি আগে থাকতেই কুটে রেখেছি, ধুয়ে রেখেছি, তো এটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা এখন একটু 2-3 মিনিট ভালো মতো কষিয়ে নেব, এরপর পানি দিয়ে দেবো। তো তরকারিটা 2-3 মিনিট কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দেবো। তো পানিটা এখন বলক চলে আসলে আমি মাছটা দিয়ে দেবো। তো আমার তরকারিটা বলক, তো আমি তরকারিতে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেবো। তো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে আমি এতে টমেটো কেটে দেবো। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে সেদ্ধ, এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একটু সেদ্ধ হওয়ার পরেই দিই, কারণ টমেটো তো সেদ্ধ হতে সময় লাগে না এর জন্য। তো টমেটোগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেবো। আমার ইলিশ মাছ দিয়ে মূলা, আলু আর টমেটোর তরকারিটা হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এরকমের আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।